আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব লোটে শুটকি, বেগুন সাথে দেব। তো লোটে শুটকিগুলো আমি আগে বেছে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো আমার লোটে শুটকিগুলো কাটা হয়ে গেছে, এখন এটাকে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেব। এবং বেগুনগুলোও কাটা হয়ে গেছে, আমি এভাবে কেটে নিয়েছি। তো চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি মাছ পরিষ্কার করার জন্য। তো গরম পানি নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে তার ভিতর তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল, আদা বাটা, এরপর গুঁড়া মশলা, লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তাই একটু পানিও দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে মশলা কষে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা টমেটো আর আলু দিয়ে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এরপর পরিষ্কার করে রাখা লোটে শুটকিগুলো দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না উতলে আসে। তো উতলে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে বেগুনগুলো দিয়ে দেব। তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুন দিয়ে একটু নেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। তো সাত আট মিনিট পর ঢাকাটা উঠিয়ে দেখছি আমার বেগুনগুলো সব গলে গেছে, আলু গলে গেছে। এখন ফালি করা কাঁচা ঝাল আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।